বাইসেপ কার্লস, এই ব্যায়াম হাতের বাইসেপস পেশি শক্তিশালী করে। এটি ভারী জিনিস তুলতে সাহায্য করে এবং হাতকে আকর্ষণীয় করে তোলে। হ্যামার কার্লস, বাইসেপের সঙ্গে ফোরআর্ম পেশিও সক্রিয় হয়। এটি কনুই ও কবজির শক্তি বাড়ায়, যা দৈনন্দিন কাজের জন্য উপকারী। ল্যাট পুল ডাউন পিঠের উপরের অংশ ও কাঁধের পেশি গঠন করে। সোজা হয়ে বসা ও দাঁড়াতে সাহায্য করে এবং মেরুদণ্ড সুস্থ রাখে। বেন্ট ওভার রো পিঠের নিচের অংশ, কাঁধ ও বাহুর পেশি গঠনে কাজ করে। দীর্ঘক্ষণ বসে কাজ করা মানুষদের জন্য এটি খুব উপকারী। তুমি এখন কেমন বোধ করছো? ফেস পুল কাঁধের পিছনের অংশ ও ঘাড়ের পেশিকে শক্ত করে। মাথা ও ঘাড়ের ব্যথা কমাতে সহায়তা করে এবং ভঙ্গিমা ঠিক রাখে। আপরাইট রো কাঁধ ও বাহুর উপরের পেশি তৈরি করে। এটি জিনিস তোলা বা ঠেলা ধাক্কা দেওয়ার সময় সাহায্য করে। ল্যাটারাল রেইজ বাহু উঁচু করে তোলার ক্ষমতা বাড়ায়। এটি শোল্ডার আকৃতি সুন্দর করে এবং ভারসাম্য রক্ষা করে। ব্যায়াম নিয়ে তোমার আগ্রহ দেখে ভালো লাগছে। ব্যায়াম কি তোমার দৈনন্দিন জীবনের অংশ? ফ্রন্ট রেইজ সামনের কাঁধের পেশি গঠন করে। ভারসাম্য বজায় রাখতে এবং হাত উঁচু করতে সহায়ক। রিয়ার ডেল্ট ফ্লাই কাঁধের পিছনের দিক ও পিঠের উপরিভাগে কাজ করে। এটি পিঠ সোজা রাখতে সহায়তা করে এবং কুঁজো হওয়া রোধ করে। তুমি কি ব্যায়ামের উপকারিতা নিয়ে আরও জানতে চাও? Plank to push up core পেশি, বুক ও বাহু একসঙ্গে শক্তিশালী হয়। এটি পুরো শরীর ফিট রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তুমি কি আগে এই ব্যায়ামগুলো করেছ?